আসসালামু আলাইকুম। আমরা কুয়াকাটার উদ্দেশ্যে সাতক্ষীরা থেকে রাত 12টার রওনা দিয়েছিলাম। রাত 12টায় রওনা দেওয়ার উদ্দেশ্যটা ছিল হচ্ছে রাস্তাটা আমরা অনেক ফ্রি পাবো। আল্লাহর রহমতে সেটাই হয়েছিল। আমরা যখন রওনা দিয়েছিলাম 12টার পরে রোড অনেক ফাঁকা পেয়েছি। আমরা সেইভাবেই বাইকটা খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারছি আর কি। তো যাইতে যাইতে আমরা অনেকগুলা সুন্দর সুন্দর সেতুর উপর দিয়ে আমরা যখন যাচ্ছিলাম আসলে মনটা অনেক ভালো লাগছিল। দিনের বেলা গেলে হয়তোবা আমরা এই পথটা এতটা ফ্রি পাইতাম না, সেক্ষেত্রে অনেক রকমের সমস্যা হতো। এই জন্য যারা বাইক নিয়ে রওনা দেবেন আমি সবসময় রিকমেন্ড করব আপনারা রাতে রওনা দেবেন। তবে একটা দুইটা বাইক নিয়ে না, বাইক নিয়ে যখন ট্যুর দেবেন মিনিমাম আপনারা 5টা থেকে 6টা, সর্বনিম্ন 5টা বাইক নিয়ে আপনারা রওনা দিবেন। সেক্ষেত্রে কি একসাথে থাকলে আপনাদের কোনো বিপদের ঝুঁকি থাকবে না। তো যাইতে যাইতে আমরা অবশ্য 1 ঘন্টা পর পর বিভিন্ন জায়গায় আমরা রেস্ট নিয়েছি, চা খেয়েছি, খেয়ে আবার রওনা দিয়েছি। এভাবে গেলে অবশ্য কষ্ট অনেক কম হবে। তো সবথেকে কুয়াকাটার একটা চ্যালেঞ্জ হচ্ছে ওখানকার হোটেলগুলা। আপনার হোটেল খুঁজে ওখানে হোটেল বুকিং দিয়ে সময় মতো হোটেল পাওয়াটা খুব কষ্ট। আমরা আর অবশ্যই হোটেল খুঁজতে গেলে আপনাদেরকে বার্গেটিং করতে হবে, অনেকগুলো হোটেল খুঁজতে হবে। না হলে ওখানে আপনার ইচ্ছা মতো আপনি যদি একটু বার্গেটিং না করেন আপনার কাছ থেকে ইচ্ছা মতো দাম ওরা ধরে নেবে আর কি। এই জন্যে আমরাও অনেকগুলা হোটেল একটার পর একটা খুঁজে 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 আমরা একটা হোটেল নিয়েছিলাম, হোটেল ডলফিন। ডলফিন ওদের সার্ভিসটা অনেক ভালো। আর আপনারা একটা জিনিস সবসময় চেষ্টা করবেন যে বিচের আশপাশে হোটেল না নেওয়ার জন্য, একটু দূরে নিলে আপনারা কম খরচে হোটেল পাবেন। আমাদের একটা খুব কষ্টের বিষয় হয়ে গেছিলো, যেহেতু ঈদের পরপরই সিজন ছিল, অনেক মানুষের ভিড়। আমরা হোটেলটা আমরা সকাল 8টায় পৌঁছানোর পরে হোটেল বুকিং দিয়ে আমাদের 12:30 পর্যন্ত এভাবে অপেক্ষা করতে হয়েছে হোটেলে ওঠার জন্য। হোটেলে ওঠার পরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে বিচে গেলাম, সুন্দর পরিবেশ উপভোগ করেছি আর কি। আল্লাহর অপরূপ সৃষ্টি আসলে না দেখলে আপনি যারা গেছেন অবশ্যই তো জানেন, আর যারা যাননি আমি বলবো অবশ্যই একবার হইলেও আপনারা ঘুরে আসুন কুয়াকাটা থেকে। তবে বাইক নিয়ে গেলে সুবিধা কি, আপনার ইচ্ছা মতো বিচে আপনি ঘুরতে পারবেন, ইচ্ছা মতো আশপাশে যেগুলো আছে যেমন পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, তারপরে শুটকি পল্লী, এগুলোতে আপনি ইচ্ছা মতো ঘুরতে পারবেন। না হলে ওখানে আপনার ট্রাভেল কস্টটা অনেক পড়ে যাবে। এই জন্য আপনারা যদি একটু কয়েকটা হোটেল ঘোরাঘুরি করেন সেক্ষেত্রে আপনারা 2000 থেকে 2500 থেকে 3000 টাকার ভিতরে সুন্দর রুম পেয়ে যাবেন। 3-4 জন একই রুমে থাকতে পারবেন এমন রুম। আর গ্রুপ ট্যুর দেওয়ার মজাটা একটা অন্যরকম। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সমুদ্রের বিচে গেলাম, গোসল করলাম, অনেক আনন্দ করলাম আর কি। তবে এখানে খাবার মানটা খুব একটা ভালো না, এটা রিকমেন্ড করবো। আর সব থেকে একটা বড় বিষয় হচ্ছে বিচের ধারে দুইটা হোটেল আছে, রেস্টুরেন্ট আর কি, এদের খাবার মান তো ভালো না, আর হচ্ছে দামটা প্রচুর। এই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় একটু দূরে, বিচ ছাড়া একটু দূরে হোটেলগুলোতে খাওয়া দাওয়া করার জন্যে। যেমন হোটেল ডলফিনটা আপনার হচ্ছে কুয়াকাটা পৌরসভা থেকে একটু সামনে। তো ওখান থেকে আপনারা ই করতে পারেন। ওখান থেকে কিছু দূর সামনে যে একটা হোটেল আছে, ওই হোটেলটার নাম হচ্ছে হোটেল বৈশাখী। এদের খাওয়ার পরিবেশটা অনেক সুন্দর। তবে ভুলেও বিচের ধারে এই যে বৈশাখী হোটেল আছে আর পাশে একটা গাজী হোটেল, এখানে আপনারা ভুলেও ঢুকবেন না। এদের ব্যবহার যেমন খারাপ, তেমন এদের খাবারের মানও নিম্নমান। তো এভাবে আমরা খুব মজা করেছি। আর একটা জিনিস কি, আপনি যদি গোসল করতে চান সেক্ষেত্রে 12টার ভিতরে আপনাকে বিচে চলে যেতে হবে। আর সন্ধ্যার পরে উপভোগ করতে গেলে সন্ধ্যার পরে একটা সুন্দর পরিবেশ, এগুলা দেখার জন্য সন্ধ্যার পরে আপনি সময় দিতে পারেন। পাশাপাশি ওখানে যে বার্মিজ মার্কেটগুলো আছে, মার্কেটগুলোতে জিনিসপত্রের দাম অনেক বেশি। আমি বলবো এখান থেকে নিতান্তই প্রয়োজন না হলে কোনো কিছু কেনাকাটা না করার জন্য, কারণ যে জিনিসটা আপনি বাইরে 5 টাকায় পাবেন সেখানে এইখানে দাম।